দখল করে ভাড়া দিয়ে খাইতেছে কুরাইশ বংশের নেতারা, আর ওমর আজকে ঋণ দিতে পারে না, ওমরের সাথে তার পীর হাবিবের অপমান করে। হালাকে আমি ওমরের দোকান ভাড়া দিয়ে খাইতেছে মক্কাওয়ালারা। ওমর, তুই আর কত সহ্য করবি? বাজানরে, সব সাহাবীরা বাঘের মতো তাকায় আছে, কেউ প্রতিবাদ করতে পারে না। বিশ্বনবী বললেন, প্রতিবাদ যদি হতে হয় তার খড়টা আগে দাও, ঋণ আগে দাও। সাহাবায়ে কেরাম সব এক হয়ে, মুসলমানগণ এক জায়গায় হয়ে ঋণ বুঝাই দিলেন। ঋণ বুঝাই দেওয়ার পরে এইবার আপনি কানবেন, আমার নবী মুনাফিকের টান দিয়ে কয়, ভাই আমার সাহাবীরা আপনার সাথে বেয়াদবি করে রেখেছে, মাফ করে দেন। আপনাকে মন মনে হয় খারাপ, এত বড় একটা দয়াল নবী আমার ঋণটা বুঝাই দেওয়ার পরে বলতেছে, ভাই আমার সাহাবীরা আপনাদের আপনার সাথে একটু বেয়াদবি করছে, আমার সাহাবীদেরকে মাফ করে দেন, আমারও মাফ করে দেন। আসলে আমার তো দোষ না, আমার ওয়াদা ছিল আগামী মাসের পঁচিশ তারিখ, আপনি আগে আসছেন, হয়তো আপনার একটু কষ্ট হয়েছে, মাফ করে দেন। এইবার মুনাফিক লাফ দিয়ে দাঁড়ায় বলে, আমি ঋণ নেওয়ার জন্য আসিনি, আমি আসছিলাম মুহাম্মদকে পেশ করার লাগে।